প্রিয় বন্ধুরা, career wisdom এ তোমাদের সকলকে স্বাগতম। আমি রয়েছি তোমাদের সঙ্গে সুব্রত। তো বন্ধুরা, WBMSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যে স্থায়ী পদে নতুন ক্লার্ক, গ্রুপ ডি সহ বিভিন্ন পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আজ থেকে তার অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। তো আজকের এই ভিডিওতে অনলাইন ফর্ম ফিল আপ নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের ক্লার্ক পোস্টে অ্যাপ্লাই করতে গেলে মাধ্যমিক পাস যোগ্যতা হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে অনলাইন মোডে এবং তোমাদের আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হয়ে থাকলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে এসসি, এসটি এবং ওবিসি প্রার্থীরা কিন্তু এক্সট্রা বয়সের ছাড় পেয়ে যাবে। তো এখানে তোমরা কীভাবে step by step form fill up করে অ্যাপ্লাই করতে পারবে, কত ফিজ লাগবে, সমস্ত কিছু দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখে নিও, তাহলে সমস্ত বিষয়গুলো তোমরা বুঝতে পারবে এবং তোমরা নিজেরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তো একটি করে লাইক এবং শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? চলো ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি WBMSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ এমএসসি ডাব্লিউবি ডট ওআরজি এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে একাধিক অপশান রয়েছে। এখানে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে বলা হয়েছে এমপ্লয়মেন্ট বলে একটা সেকশন রয়েছে, এখানে তোমাদের ভিউ মোডে ক্লিক করতে হবে। তো ভিউ মোডে ক্লিক করার পর তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। তো এখানে দেখো তোমাদের বলা হয়েছে এমপ্লয়মেন্ট নোটিশ, দেখতে পাচ্ছ advertisement number zero six of twenty twenty three. এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা হয়েছে recruitment examination twenty twenty three. এখানে ডান দিকে ডাউনলোড অপশানে ক্লিক করে তোমরা কিন্তু নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অফিসিয়াল বিজ্ঞপ্তি West Bengal Municipal Service Commission, কিছুদিন আগে কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ থেকে এটার অনলাইন ফর্ম ফিল আপ শুরু হলো। আমি এই বিজ্ঞপ্তি নিয়ে অলরেডি একটা ডিটেল ভিডিও করে দিয়েছি, তোমরা সেটা দেখে নিও। সেখানে তোমাদের প্রত্যেকটা পোস্টের বয়স, শিক্ষাগত যোগ্যতা, শূন্যপদ, সেই সঙ্গে তোমাদের বেতন কত, এছাড়া তোমাদের অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে সেই ভিডিওটির মাধ্যমে। যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও, ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্ক তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখো তোমাদের কোন কোন পোস্টের রিক্রুটমেন্টটি হচ্ছে তোমাদের এখানে বলা হয়েছে। প্রথমে তোমাদের রয়েছে ক্লার্ক পোস্ট, যেখানে তোমরা মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে পারবে। আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া দেখো তোমাদের ওয়ার্ক সরকার, সেই সঙ্গে স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট, স্যানিটারি ইন্সপেক্টর, এছাড়া ক্যাশিয়ার, সেই সঙ্গে দেখো অ্যাকাউন্টেন্ট এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটি হচ্ছে। তো আজকের এই ভিডিওতে মাধ্যমিক পাস যোগ্যতায় যে ক্লার্ক পোস্টের রিক্রুটমেন্টটি হচ্ছে, এই ক্লার্ক পোস্টের ফর্ম ফিল আপ করে দেখাবো, ঠিক আছে? তো অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে প্রথমে তোমাকে চলে আসতে হবে ডাব্লিউবিএমএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ এমএসসি ডাব্লিউবি ডট ওআরজি এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই অনলাইন। তো অ্যাপ্লাই অনলাইন এই বাটনে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বাঁদিকে বলা হয়েছে অনগোয়িং রিক্রুটমেন্ট, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ advertisement number zero six of twenty twenty three, এখানে তোমাদের প্রত্যেকটা পোস্ট ওয়াইজ কিন্তু আলাদা আলাদা লিঙ্ক দেওয়া আছে। প্রথমে দেখতে পাচ্ছ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পোস্টের অ্যাপ্লাই লিঙ্ক, তারপরে দেখতে পাচ্ছ অ্যাকাউন্টেন্ট পোস্টের অ্যাপ্লাই লিঙ্ক, তারপরে দেখতে পাচ্ছ ক্যাশিয়ার পোস্টের অ্যাপ্লাই লিঙ্ক, নেক্সট দেখো স্যানিটারি ইন্সপেক্টর পোস্টের অ্যাপ্লাই লিঙ্ক, এবং তারপরে দেখো তোমাদের এখানে স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট পোস্টে অ্যাপ্লাই লিঙ্ক, এবং তারপরে দেখো তোমাদের এখানে ক্লার্ক পোস্টের অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে। তো ক্লার্ক পোস্টে অ্যাপ্লাই করতে গেলে এখানে এই ক্লার্ক পোস্টের লিঙ্কে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে advertisement number zero six of twenty twenty three for the post of clerk under Buniadpur municipality. তো এখানে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই ডেট দেওয়া আছে আজকে আঠেরোই জানুয়ারি, আজ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল এবং আগামী সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এখানে অনলাইনে অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে একটা বাটন রয়েছে অ্যাপ্লাই অনলাইন বলে, এই বাটনে তোমাদের ক্লিক করতে হবে অ্যাপ্লাই করার জন্য, ঠিক আছে। তো এখানে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে, দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হলো। এখানে তোমাদের প্রথমে কিন্তু সাইন আপ করতে হবে। তো দেখো ডান দিকে লেখা আছে are you a new user, sign up now. তো এখানে তোমাদের সাইন আপ নাও এই বাটনে ক্লিক করে সাইন আপ করতে হবে। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ খুললো। এখানে তোমাদের বলা হয়েছে মোবাইল অর ইমেল যে কোনো একটা সিলেক্ট করবে। আমি এখানে মোবাইল সিলেক্ট করলাম। তারপরে দেখো বলা হয়েছে নেম, এখানে এই বক্সের মধ্যে তোমার নামটা টাইপ করবে। তারপরে দেখো বলা হয়েছে ইমেল আইডি, এখানে তোমাদের ইমেল আইডি টাইপ করবে। তারপরে দেখো বলা হয়েছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার তোমাদের এখানে টাইপ করতে হবে এই বক্সের মধ্যে। তারপরে দেখো বলা হয়েছে ইউজার নেম, অটোমেটিক তোমাদের কিন্তু ইউজার নেম এখানে নিয়ে নেবে। তারপরে দেখো বলা হচ্ছে তোমাদের পাসওয়ার্ড, এখানে তোমাদের প্রথম বক্সে কিন্তু একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবে, ঠিক আছে। এবং সেই পাসওয়ার্ডটা তোমাদের কিন্তু কনফার্ম পাসওয়ার্ডের বক্সে তোমাদের রিটাইপ করতে হবে এবং তোমাদের কনফার্ম করতে হবে, ঠিক আছে। এগুলো করার পর তোমাদের ভালো করে দেখে নেবে, দেখে নেওয়ার পর তোমাদের এখানে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে, ওকে। তো সাইন আপ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে তোমাদের দেখাবে M S C W B online dot apply through net dot co dot in says your account has been successfully created, ঠিক আছে। এবারে তোমাদের ওকে বাটনে ক্লিক করতে হবে। এখানে এই ওকে বাটনে ক্লিক করবে। তো ওকে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা ইন্টারফেস এরকম ওপেন হবে। দেখো নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। তো প্রথমে দেখো অ্যাপ্লিক্যান্ট নেমের পাশে তোমাদের নামটা শো হয়েছে। তারপরে দেখো এক নম্বরে বলা হয়েছে পোস্ট অ্যাপ্লাইড ফর, এখানে তোমাদের বলা হয়েছে ক্লার্ক আন্ডার বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি। যেহেতু আমরা ক্লার্ক পোস্টে অ্যাপ্লাই করছি সেই জন্য এখানে ক্লার্ক বলা হয়েছে। তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করবে সেই পোস্ট কিন্তু এখানে শো হয়ে যাবে। তারপরে দুই নম্বরে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা এখানে উল্লেখ করা আছে। তিন নম্বরে বলা হয়েছে select state of permanent resident, তোমাদের স্থায়ী ঠিকানার রাজ্য এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে সিলেক্ট অপশানে ক্লিক করে তোমাদের রাজ্য সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব।
তারপরে দেখো চার নম্বরে বলা হয়েছে জেন্ডার। তো এখানে তোমাদের সিলেক্ট অপশানে ক্লিক করে তোমাদের জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল না আদার্স সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তারপরে দেখো পাঁচ নম্বরে বলা হয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, তোমরা বিবাহিত না অবিবাহিত, এখানে তোমাদের সিলেক্ট অপশানে ক্লিক করে সিলেক্ট করতে হবে। তো বিবাহিত হয়ে থাকলে তোমরা ম্যারিড সিলেক্ট করবে, আর অবিবাহিত হয়ে থাকলে তোমরা এখানে আনম্যারিড সিলেক্ট করবে, ঠিক আছে। এরপরে দেখো ছয় নম্বরে বলা হয়েছে আপনার সম্পূর্ণ নাম। তো তোমার নাম এখানে ডান দিকে শো হবে, যেমনটা তোমরা সাইন আপ করার সময় টাইপ করেছিলে সেই নামটা এখানে শো হবে। তারপরে সাত নম্বরে বলা হয়েছে মাদার্স নেম, তোমাদের মায়ের নাম এখানে ডান দিকের বক্সে টাইপ করবে। তারপরে দেখো আট নম্বরে বলা হয়েছে বাবার নাম, তো পাশের ঘরে তোমরা এখানে ডান দিকে বাবার নাম টাইপ করবে। তারপরে নয় নম্বরে বলা হয়েছে হাজব্যান্ডস নেম ইন ফুল, বিবাহিত হয়ে থাকলে তোমাদের স্বামীর নাম তোমরা এখানে দেবে, ঠিক আছে। এরপরে দেখো দশ নম্বরে বলা হয়েছে ন্যাশনালিটি, ডান দিকে দেখো ইন্ডিয়ান অটোমেটিক এখানে তোমাদের টিক মার্ক করা আছে। এরপর এগারো নম্বরে বলা হয়েছে সিলেক্ট ক্যাটাগরি, তোমাদের এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ U R, O B C A, O B C B, S C S T, তোমার যে ক্যাটাগরি হবে সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর তোমরা যদি রিজার্ভ ক্যাটাগরি হও, অর্থাৎ এসসি এসটি, ওবিসি এ বা ওবিসি বি ক্যাটাগরি প্রার্থী হও, সেক্ষেত্রে তোমাদের এখানে এগারোর এতে সাবকাস্ট সিলেক্ট করতে হবে এবং সেই সঙ্গে তোমাদের এগারোর বিতে তোমাদের কাস্ট সার্টিফিকেট নাম্বার এখানে টাইপ করতে হবে। এবং তারপরে এগারোর সিতে বলা হয়েছে তোমাদের কাস্ট সার্টিফিকেট তোমাদের ইস্যু ডেট, কোন ডেটে তোমাদের কাস্ট সার্টিফিকেটটা ইস্যু করা হয়েছে সেই ডেট এখানে টাইপ করতে হবে। তারপরে দেখো এগারোর ডিতে বলা হয়েছে তোমাদের কাস্ট সার্টিফিকেট ইস্যুইং অথরিটি কোথা থেকে তোমাদের ইস্যু করা হয়েছে, দেখবে সার্টিফিকেটে তোমাদের উল্লেখ করা আছে, তো সেই কাস্ট সার্টিফিকেটের ইস্যুইং অথরিটি তোমাদের এখানে মেনশন করতে হবে। আর তোমরা যদি ইউআর ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের শুধুমাত্র এখানে ইউআর সিলেক্ট করতে হবে, এগুলো কিন্তু আর ফিল আপ করতে হবে না, ঠিক আছে। এরপরে দেখো বারো নম্বরে বলা হয়েছে পিডাব্লিউডি পার্সনস উইথ ডিসেবিলিটি। তো এখানে তোমাদের ডান দিকে সিলেক্ট পিডাব্লিউডিতে ক্লিক করে তোমাদের সিলেক্ট করতে হবে। তোমরা পিডাব্লিউডি প্রার্থী হয়ে থাকলে তোমরা কিন্তু তোমাদের এখানে অপশান ওয়াইজ সিলেক্ট করে নেবে, আর তোমরা পিডাব্লিউডি প্রার্থী না হয়ে থাকলে একদম নিচের অপশান রয়েছে not applicable, এই অপশানটা সিলেক্ট করবে, ঠিক আছে। তো এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যদি পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের সার্টিফিকেট নাম্বার এখানে বারোর এতে মেনশন করতে হবে। তারপরে বারোর বিতে বলা হয়েছে তোমাদের পিডাব্লিউডি সার্টিফিকেট ইস্যু ডেট এখানে উল্লেখ করতে হবে এবং তোমাদের পিডাব্লিউডি সার্টিফিকেট ইস্যুইং অথরিটি তোমাদের এখানে পাশের বক্সে উল্লেখ করতে হবে। আর তোমরা যদি পিডাব্লিউডি ক্যান্ডিডেট না হয়ে থাকো জাস্ট তোমরা এখানে সিলেক্ট করে নেবে not applicable, R extra কিচ্ছু করার দরকার নেই, ঠিক আছে। তারপরে দেখো তেরো নম্বরে বলা হয়েছে মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন, এটা কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লিকেবল না, এখানে দেখো উল্লেখ করা আছে not applicable for the post, এটা কিন্তু কিছু করতে হবে না। তারপরে দেখো তোমাদের এখানে এক্স সার্ভিসম্যান বলা হয়েছে চোদ্দো নম্বরে, তো এখানে বলা হয়েছে not applicable for the post, এটা কিন্তু কিছু করতে হবে না, ফাঁকা রেখে দেবে। তারপরে দেখো পনেরো নম্বরে বলা হয়েছে ডেট অফ বার্থ, এখানে তোমাদের ডান দিকের বক্সে এই ক্যালেন্ডারে ক্লিক করে তোমাদের ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করতে হবে। তোমার ডেট অফ বার্থ কী রয়েছে দেখতে পাচ্ছ, এখান থেকে তোমাদের ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থের ইয়ার, মান্থ এবং ডেট তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তো ডেট অফ বার্থ সিলেক্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে বয়সটা শো হবে ইয়ার্স, মান্থস এবং ডেজে। তারপরে তোমাদের ষোলো নম্বরে মোবাইল নাম্বারটা শো হবে। সতেরো নম্বরে তোমাদের শিক্ষাগত যোগ্যতা ডিটেলস ইনপুট করতে হবে, যেখানে প্রথমে বাঁদিকে বলা হয়েছে পরীক্ষার নাম, এখানে সিলেক্ট অপশানে ক্লিক করবে। সিলেক্ট অপশানে ক্লিক করে তোমাদের সিলেক্ট করতে হবে মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট, এটা সিলেক্ট করবে। এটা সিলেক্ট করার পর দেখো তোমাদের বলা হয়েছে স্ট্রিম, তোমরা কোন শাখায় মাধ্যমিক পাস করেছো, এখানে তোমাদের স্ট্রিম লিখতে হবে, আর্টস না সায়েন্স না কমার্স, ঠিক আছে, অথবা তোমরা সাবজেক্টের নাম লিখতে পারো। নেক্সট দেখো তোমাদের বলা হয়েছে মার্কস অবটেন পার্সেন্টেজ, কত পার্সেন্ট মার্কস তোমরা মাধ্যমিকে পেয়েছো, টোটাল তোমরা এখানে মাধ্যমিকের পার্সেন্টেজ লিখে দেবে। তারপরে দেখো বলা হচ্ছে ইয়ার অফ পাসিং, তোমরা কোন সালে মাধ্যমিক পাস করেছো সেই সালটা এখানে লিখে দেবে। তারপরে দেখো বলা হয়েছে name of the board or council or university, তোমরা যে বোর্ড থেকে বা যে কাউন্সিল বা যে বিশ্ববিদ্যালয় থেকে পাস করেছো মাধ্যমিক, এখানে তোমাদের তার নাম লিখতে হবে, ঠিক আছে। এছাড়া তোমাদের যদি হায়ার কোয়ালিফিকেশান থাকে তাহলে তোমরা নিচের এই বক্সে হায়ার কোয়ালিফিকেশান লিখতে পারো, ঠিক আছে। না থাকলে লেখার দরকার নেই, এখানে তোমাদের মাধ্যমিক পাস হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, তো মাধ্যমিক কিন্তু এনাফ, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের ইমেল আইডি এখানে শো হবে, ঠিক আছে। তো সমস্ত কিছু ফিল আপ করার পর তোমরা ভালো করে দেখে নেবে। দেখে নেওয়ার পর দেখো তোমাদের ডান দিকে নিচের দিকে একটা বাটন রয়েছে নেক্সট বলে, এই নেক্সট বাটনে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পপ আপ শো হবে। এতক্ষণ ধরে তোমরা যেগুলো ফিল আপ করলে সেগুলো তোমাদের এখানে দেখাবে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের বলা হয়েছে do you want to continue, তুমি কি কন্টিনিউ করতে চাও? তো দেখো তোমাদের ডান দিকে অপশান রয়েছে ইয়েস আর নো। তো এখানে তোমাদের সব ঠিক থাকলে কিন্তু তোমাদের ইয়েস অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। আর কিছু ভুল থাকলে তোমরা নো অপশানে ক্লিক করে তোমরা কিন্তু সেটা এডিট করতে পারবে, ওকে। তো এখানে ইয়েস করব। তো ইয়েস বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু নতুন একটা পেজ তোমাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদের অ্যাড্রেস ফিল করতে হবে। দেখো তোমাদের প্রথমেই বলা হয়েছে কমপ্লিট পার্মানেন্ট অ্যাড্রেস, তো এখানে তোমাদের সম্পূর্ণ স্থায়ী ঠিকানা লিখতে হবে। তো প্রথমে দেখো বলা হয়েছে অ্যাড্রেস, এখানে তোমাদের অ্যাড্রেসের বক্সে তোমাদের পাড়ার নাম, গ্রামের নাম লিখবে। তারপরে দেখো state automatic West Bengal select হয়ে গেছে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের বলা হয়েছে ডিস্ট্রিক্ট, এখান থেকে তোমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবে। তো এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবো। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর দেখো তোমাদের এখানে বলা হয়েছে পুলিশ স্টেশন, তো এখান থেকে তোমাদের পুলিশ স্টেশন সিলেক্ট করে নেবে। তারপরে দেখো বলা হয়েছে পোস্ট অফিস, এখান থেকে তোমাদের পোস্ট অফিস সিলেক্ট করে নেবে। তারপরে দেখো বলা হয়েছে পিনকোড, তো এখানে তোমাদের এই বক্সের মধ্যে পিনকোডটা বসিয়ে দেবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের বলা হয়েছে তোমাদের যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং তোমাদের মেলিং অ্যাড্রেস এক হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এই বক্সে টিকমার্ক করবে, এই বক্সে ক্লিক করে তোমরা টিকমার্ক করে দেবে, তাহলে কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেসের মতো সেমভাবে তোমাদের কিন্তু এই মেলিং অ্যাড্রেসটা ফিল হয়ে যাবে, ঠিক আছে।
আর তোমাদের যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং মেলিং অ্যাড্রেস আলাদা আলাদা হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু আলাদা আলাদা ফিল করতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের বলা হয়েছে ডিজায়ার কোয়ালিফিকেশান। তো এখানে দেখো তোমাদের বলা হয়েছে knowledge of typing and computer, এটা তোমাদের সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পর দেখো ডান দিকে রয়েছে সিলেক্ট অপশান, এখানে তোমাদের সিলেক্ট অপশানে ক্লিক করে তোমাদের এখানে ইয়েস অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের একুশের বিতে বলা হয়েছে আদার এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, এগুলো তোমাদের ফিল করতে হবে না, ফাঁকা রাখবে। বাইশ নম্বরে বলা হয়েছে এক্সপিরিয়েন্স, তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা এখানে সিলেক্ট অপশানে ক্লিক করে তোমাদের এখানে similar experience in related field এই নিচের অপশানটাই ক্লিক করবে। আর তোমাদের কোনো এক্সপিরিয়েন্স না থাকলে তোমরা কিন্তু কিছু সিলেক্ট করবে না, ফাঁকা রেখে দেবে, ঠিক আছে। এবং যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমাদের এখানে কোন সংস্থায় কাজ করেছো এবং কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত কোন পোস্টে কাজ করেছো এখানে তোমাদের সমস্ত কিছু ফিল করতে হবে। তো এক্সপিরিয়েন্স না থাকলে তোমরা এগুলো ফিল করবে না, ফাঁকা রেখে দেবে। এরপরে দেখো তোমাদের বলা হয়েছে নিচের দিকে নেক্সট বাটন, এখানে তোমাদের নেক্সট বাটনে ক্লিক করতে হবে, ওকে। তো নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পপ আপ শো হবে, যেখানে তোমাদের জিজ্ঞাসা করবে do you want to continue, তুমি কি কন্টিনিউ করতে চাও। তো এখানে তোমাদের সব কিছু ঠিক থাকলে তোমরা ইয়েস বাটনে ক্লিক করবে, কিছু ভুল হলে তোমরা কিন্তু নো বাটনে ক্লিক করে সেটা এডিট করতে পারবে। এরপর তোমাদের সামনে ফটো এবং সিগনেচার আপলোড করার পেজটা ওপেন হবে। তো এখানে দেখো বলা হয়েছে তেইশ নাম্বারে আপলোড ফটো। তো এখানে তোমরা চুজ ফাইলে ক্লিক করে তোমাদের ফটো সিলেক্ট করে এখানে আপলোড বাটনে ক্লিক করবে এবং তোমাদের ফটো কিন্তু এখানে ডান দিকে আপলোড হয়ে যাবে, ঠিক আছে। এখানে ফটো সাইজ বলা হয়েছে দশ কেবি থেকে তোমাদের পঞ্চাশ কেবির মধ্যে ফটো সাইজ হতে হবে। আর ডাইমেনশন তোমাদের বলা হয়েছে one thirty eight pixel width into one seventy seven pixel height, এই ডাইমেনশন হতে হবে। সঙ্গে দেখো সীমিত তোমাদের ডাইমেনশন উল্লেখ করা আছে এবং তোমাদের ফটোর কিন্তু ফাইলটা ডট জেপিজি এই ফরম্যাটে তোমাদের কিন্তু ফাইল হতে হবে, ঠিক আছে। এরপরে দেখো চব্বিশ নাম্বারে বলা হয়েছে তোমাদের ফুল সিগনেচার আপলোড করতে হবে। তো এখানে তোমাদের চুজ ফাইলে ক্লিক করে সিগনেচার সিলেক্ট করে তোমাদের আপলোড অপশানে ক্লিক করে সিগনেচার আপলোড করতে হবে। সিগনেচারের সাইজ হতে হবে পাঁচ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে এবং তোমাদের ফরম্যাট হতে হবে ডট জেপিজি, এই ফরম্যাটে কিন্তু তোমাদের সিগনেচার আপলোড করতে হবে। ডাইমেনশন বলা হয়েছে তিনশো পঞ্চাশ পিক্সেল উইথ ইন্টু তেষট্টি পিক্সেল হাইট। সঙ্গে দেখো তোমাদের এখানে সীমিত কিন্তু ডাইমেনশনটা উল্লেখ করা আছে, তো এই ডাইমেনশনে তোমাদের এখানে সিগনেচার আপলোড করতে হবে। নেক্সট দেখো পঁচিশ নাম্বারে বলা হয়েছে আপলোড এজ প্রুফ, তোমাদের কিন্তু এজ প্রুফ এখানে আপলোড করতে হবে। যেটা বলা হচ্ছে তোমাদের একশো কেবি থেকে চারশো কেবির মধ্যে তোমাদের এজ প্রুফ কিন্তু পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। তো এখানে তোমাদের চুজ ফাইলে ক্লিক করে তোমরা ফাইলটা সিলেক্ট করবে, তারপরে তোমাদের নিচে আপলোড বাটনে ক্লিক করে কিন্তু আপলোড করতে হবে, ওকে।
তারপরে দেখো বলা হয়েছে আপলোড এসেন্সিয়াল কোয়ালিফিকেশান সার্টিফিকেট। তোমাদের কিন্তু আবশ্যিক শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অর্থাৎ মাধ্যমিকের সার্টিফিকেট তোমাদের এখানে চুজ ফাইলে ক্লিক করে সিলেক্ট করতে হবে। তারপরে তোমাদের এখানে আপলোড বাটনে ক্লিক করে কিন্তু আপলোড করতে হবে। এর সাইজ বলা হয়েছে তোমাদের একশো থেকে চারশো কেবির মধ্যে তোমাদের সাইজ হতে হবে এবং এটা কিন্তু পিডিএফ ফরম্যাটে তোমাদের আপলোড করতে হবে। তারপরে দেখো তোমাদের সাতাশ নম্বরে বলা হয়েছে আপলোড ডিজায়ার্ড কোয়ালিফিকেশান সার্টিফিকেট। তোমাদের যে কম্পিউটার সার্টিফিকেট রয়েছে সেই কম্পিউটার সার্টিফিকেট তোমাদের এখানে চুজ ফাইলে ক্লিক করে তারপরে তোমাদের ফাইলটা সিলেক্ট করার পর আপলোড অপশানে ক্লিক করে তোমাদের কম্পিউটার সার্টিফিকেটটা কিন্তু আপলোড করতে হবে। এটা তোমাদের একশো কেবি থেকে চারশো কেবির মধ্যে সাইজ হতে হবে এবং তোমাদের পিডিএফ ফরম্যাটে কিন্তু এটা আপলোড করতে হবে। নেক্সট দেখো তোমাদের আঠাশ নম্বরে বলা হয়েছে আপলোড এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে তোমরা এখানে চুজ ফাইলে ক্লিক করে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা সিলেক্ট করে আপলোড অপশানে ক্লিক করে আপলোড করবে। এক্সপিরিয়েন্স না থাকলে তোমরা এখানে আপলোড করবে না, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের বলা হয়েছে আপলোড কাস্ট সার্টিফিকেট। তোমাদের কাস্ট সার্টিফিকেট কিন্তু এখানে আপলোড করতে হবে। তো তোমাদের ফাইলটা সাইজ হতে হবে একশো কেবি থেকে চারশো কেবির মধ্যে, পিডিএফ ফরম্যাটে তোমাদের কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে বলা হচ্ছে তোমাদের চুজ ফাইলে ক্লিক করে তোমাদের কাস্ট সার্টিফিকেটের ফাইলটা সিলেক্ট করে তোমাদের আপলোড অপশানে ক্লিক করে আপলোড করবে। তারপরে দেখো তোমাদের তিরিশ নাম্বারে বলা হয়েছে তোমাদের পিডাব্লিউডি সার্টিফিকেট, সেটা তোমাদের কিন্তু একশো কেবি থেকে চারশো কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে তোমাদের আপলোড করতে হবে। যদি পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে, পিডাব্লিউডি না হয়ে থাকলে তোমাদের কিন্তু আপলোড করার দরকার নেই। এরপর একত্রিশ নম্বরে বলা হয়েছে M S P certificate not applicable for this post. তো এই পোস্টে কিন্তু এমএসপি সার্টিফিকেট লাগবে না, তো যারা এমএসপি তারা কিন্তু এখানে সার্টিফিকেট আপলোড করবে না, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের বলা হয়েছে প্লেস, তোমাদের জায়গার নামটা এখানে দেবে, ঠিক আছে, গ্রামের নাম এখানে দিয়ে দেবে। নেক্সট দেখো তোমাদের বলা হয়েছে ডিক্লারেশন। তো এখানে তোমাদের ডিক্লারেশনে ঘোষণার নিচে এই বক্সে তোমাদের ক্লিক করে টিক মার্ক করতে হবে। তারপরে দেখো তোমাদের নিচের দিকে ডান দিকে রয়েছে নেক্সট বাটন, তোমাদের এখানে নেক্সট বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পপ আপ শো হবে, যেখানে তোমাদের জিজ্ঞাসা করবে do you want to continue, তুমি কি কন্টিনিউ করতে চাও। তো সব ঠিক থাকলে তোমরা এখানে ইয়েস বাটনে ক্লিক করে কন্টিনিউ করবে, আর কিছু ভুল থাকলে তোমরা এখানে নো বাটনে ক্লিক করে কিন্তু সেটা এডিট করতে পারবে, ঠিক আছে। এরপর তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে তোমাদের সম্পূর্ণ ফর্মটার প্রিভিউ দেখাবে। তো ভালো করে দেখে নেবে সব কিছু ঠিকঠাক ফিল আপ করলে কি না, ঠিক আছে। এরপরে স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার পরে দেখবে নিচের দিকে তোমাদের ফটো, সিগনেচার সমস্ত কিছু শো করবে। তো ভালো করে দেখে নেওয়ার পর তোমাদের নিচের দিকে দেখতে পাচ্ছ একটা অপশান রয়েছে নেক্সট বলে, এই নেক্সট বাটনে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। এরপর তোমাদের সামনে পেমেন্ট করার গেটওয়েটা ওপেন হবে, যেখানে তোমাদের পেমেন্ট অপশানটা বা পেমেন্ট মেথড তোমার এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর তোমাদের নিচের দিকে দেখবে একটা অপশান রয়েছে I accept The above terms and condition, এখানে তোমাদের টিকমার্ক করে সিলেক্ট করতে হবে এটা। তারপরে দেখো ডান দিকে কোনায় রয়েছে তোমাদের পে অ্যান্ড সাবমিট বলে একটা বাটন, এই পে অ্যান্ড সাবমিট বাটনে তোমাদের ক্লিক করে কিন্তু তোমাদের পে করতে হবে অনলাইনে, ঠিক আছে। অনলাইনে পে করার পর তোমরা অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। অথবা তোমরা তোমাদের ইমেলে একটা মেল পেয়ে যাবে তোমাদের ফর্মটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে, এবং সেখানেই তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করার অপশান পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারলে। এবারে দেখো তোমাদের কোন কোন ক্যাটাগরি ক্ষেত্রে কত টাকা ফিস পে করতে হবে। তো এখানে বলা হয়েছে তোমাদের ইউআর এবং ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে দেড়শো টাকা অ্যাপ্লিকেশান ফি, সঙ্গে তোমাদের পঞ্চাশ টাকা প্রসেসিং চার্জ পে করতে হবে, অর্থাৎ তোমাদের মোট দুশো টাকা পে করতে হবে ওবিসি এবং ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে। সেই সঙ্গে রাজ্যের এসসি এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমরা শুধুমাত্র পঞ্চাশ টাকা পে করলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, শুধুমাত্র পঞ্চাশ টাকা প্রসেসিং চার্জ তোমাদের পে করতে হবে, ঠিক আছে।